এনজেপি স্টেশনে অবৈধ দোকান সরাতে অভিযান শুরু করলো রেল আধিকারিকরা শুক্রবার এনজেপি প্ল্যাটফর্ম চত্বরে থাকা একাধিক দোকান ভেঙে দেওয়া হয় দোকান হয়ে হয়ে যাওয়ার পর দিশেহারা পড়েছেন কয়েকশো ভেন্ডার শিলিগুড়ির স্টেশনকে সাজিয়ে তোলার পরিকল্পনা করেছে রেল সেই শুরু হয়েছে দফতর মতো কাজ এনজেপি স্টেশনের প্ল্যাটফর্ম চত্বরে থাকা দোকানগুলিকে সরিয়ে দেওয়ার নোটিশ জারি করে রেল দফতর এরপরই দোকানগুলির ভবিষ্যৎ নিয়ে বহুদিন ধরেই জট ছিল এই নিয়ে বহুবার আন্দোলন ও আদালতেও গিয়েছিলেন ভেন্ডাররা তবে শেষ রক্ষা হলো না সেসব অব্দি শুক্রবার সকালে আর পি এফ এবং বিশাল বাহিনীর উপস্থিতিতে সমস্ত দোকান ভেঙে দেওয়া হয় এই পরিস্থিতিতে ভেন্ডারদের পাশে দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়ন আইএনটিডিউসের নেতৃত্বরা রিপোর্ট ভয়েস বাংলা সংবাদ रेलवे को हटाने के लिए स्टेट से भी हमको हमें ऑपरेशन मिला है स्टेट का और है हजार में हमने जीत दिया है तो उसी कारण आज हम लोगों ने ये ड्राइव किया है यहाँ पर नोटिस काफ़ी बार दिया गया था इन लोगों को मतलब काफी दस साल चल रहा था तो हम लोगों ने भी इसमें पूरा जुडिशियल जो चैनल था पूरा प्रॉपरली फॉलो किया अभी तक का पचास साठ के पचास पचपन दुकानें निकाल दिए गए हैं बाकी और भी अभी प्रोग्रेस में है शाम तक काम पूरा हो गया जितना सारा है तो ব সতর আসি করি সমস্যা